আমি প্রায় বলি যে কোরআনই এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো পবিত্র কালামুল্লাহ মাজিদে সব মিলে সূরা কয়টা বলেন তো কয়টা এর মধ্যে সবচেয়ে বড় সূরার নাম কি কি নাম বাকারা এই সূরা বাকারার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা আয়াত আছে ওই আয়াতের নাম কি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পড়তেন মান যারা আয়াতুল কুরসি দুগরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এটা পড়েন আপনারা পড়েন না কারা কারা দেখি আপনারা পড়েন না কাল থেকে পড়বেন ইনশাল্লাহ পড়েন আমাদেরকে অনেক সময় জিন ভূত আসর করে না আসর করে কিশোরগঞ্জে বোধে জিন ভূত কম না আছে জিন ভূত যাদেরকে ডিস্টার্ব করে তারা বেশি বেশি আয়তুল কুটসি পরবেন আল্লাহর সুসাইসলাম বলেছেন সুরাতুল এফলাশ সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা পরে ফিসাবা এই ওয়ালমাসা সকাল সন্ধ্যা ও আইন দা মাইয়েজহাব ইলাফের আর যখন যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পরে আল্লাহর হাতে ফু দিতেন আর এই ফুদে হাতটা মাথা থেকে মুসতে মুসতে পা পর্যন্ত মুসতেম ইটস এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সুবান আল্লাহ পড়েন উই শুড টেক দিস প্রোটেকশন এভরি ডে এট মর্নিং এন্ড ইভিনিং শৈতানের ওয়াস থেকে জিন ভূতের আসর থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন আমাদের নেওয়া দরকার আমাদের আদরের কচি কাচা মনিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকেও জিন ভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকে এগুলো শিখাই দিব এগুলোকে বলে রুকিয়া আল ইসলামিয়া ইসলামী রুকিয়া এই ঝাড়ফুক করা সুন্নাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজে করতেন একবার শেষদারত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা জান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াত পড়ে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এভাবে নিমিশেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ তালা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকে অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা হাব্বাতুসাউদা শিফা উন্মিন কুল্লিদা ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালিজিরারে কি বলেন আপনারা মাসাল্লাহ কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ ময়মন সিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায় বলি যে কোরআনী এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায় বলি আল্লাহ রাসুসলাম অলিভ অয়েল মাখতেনের তেল দিয়ে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না ওই জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবে